ঈদ মুবারক মুবারক ঈদ। ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক। ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক।
বাজার একবারে কমো ভাই, বাজার একবারে কম।
ভাই কি বসে নিয়ে আসছে? বস গরু কয়টা নিয়ে আসছে?
വിണ്ണിൽ വാനിൽ ഉയരും
দাম হইতেছে তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ।
এটা না কাকে বস নিয়ে আসছে? বস কেমনে?
হ্যাঁ হ্যাঁ
কয়টা নিয়ে আসছেন কা?
আনছিলাম আটটা, চলেছি চড়া আটটা আনছিলাম।
এদিকে স্যার কয়টা নিয়ে আসছেন? কয়টা বিক্রি করছেন?
മുബാരക് മുബാരക് ഈദ് മുബാരക്.
কত করে বলছে?
വിണ്ണിൽ വാനിൽ ഉയരും.
আপনি খুশি নি?
আলহামদুলিল্লাহ, রিজিকের ফয়সালা করা মালিক হলো আল্লাহ।
আলহামদুলিল্লাহ। অবশ্যই অবশ্যই।
আমরা চেষ্টা করলে কোনো কাজ আইব?
চাচার বাড়ি
আরে এগারো মই।
এদিকে না?
কোন টিভি আইছে? কথা কয় না কিছু। কোন টিভি?
টিভি না এটা, এটা আমরা পেয়েছি স্যার, পেজ না, কোনো টিভি না। টিভি সব হয় দাদা, এটা ঠিক আছে।
জানো জানো
এটার সাথে তো আরেকটা আছে, এটা আমরা খাই না।
না না এটা
আরে বাজেট লেগেছে।
ফুলপুর থেকে যদি বইসে না বর্তলি বেশি। এ আশি ভাই কত?
আশি ফ্রি নাকি দা কেউ?
হুম,
সবটি বল, সবটি বল ভাই। ভাই লেডিসটা কি দিলেন? লেডিসটা একটা লেডিস আছে, নাম কালুপাড়া লেডিস।
ফুলপুর থেকে তো বর্তলি বইস বেশি দেওয়া যায়। ফুলপুর থেকে।
এটা এক নাম্বার লেডিস, একবারে টাসা লেডিস, এটা টাসা লেডিস।
হুম, ঠিক আছে ঠিক আছে। ভাই কি বইস নিয়ে আসছেন?
জি ভাই, বসে নিয়ে আসছি ভাই, নিয়ে আসছি ভাই পুরো পনেরোটা, পাঁচটা।
কয়টা ভাই? কয়টা বিক্রি করছেন? পাঁচটা।
জি দশটা স্যার।
তো আপনার বিক্রি, আপনি বিক্রি করার মাঝে যে আপনি এই কষ্ট করে পালছেন বা ইয়ে করছেন, আপনার কিরকম লাগতেছে এখন?
ইনশাল্লাহ ভাই বিক্রি হইতেছে ভাই, ভালোই লাগতেছে এখন ইনশাল্লাহ খুশি, ইনশাল্লাহ খুশি ভাই, ইনশাল্লাহ খুশি ভাই, খুশি খুশি।
আপনারা খুশি নি? বিক্রেতারা খুশি নি? বিক্রেতারা খুশি হইলে কিনে, যারা কিনে তারাও খুশি হইব।
জি ভাই খুশি আমরা।
ঠিক আছে। ভাইয়ের বাড়ি কি এখানে না?
জি জি জি।
আপনারা বটতলির হাট রাখতে পারবেন, আপনারা বটতলির বইস দিয়ে হয়, কারণ বটতলি বইস পালে বেশি।
তোর তো যেতে আসবে।